আলাইকুম রহমতুল্লাহ। আমি চাঁপাইনবাবগঞ্জ যে মাঠে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর আসবেন সেই মাঠ থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এখন পিছনের ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, ডক্টর মিজানুর আজহারী রাজশাহী বিভাগীয় প্রোগ্রামে যে মাঠে আসবেন সেই মাঠের সেই মাঠে মাহফিলটি আগামী কালকে বাইশ বাইশে ফেব্রুয়ারি, কিন্তু এখনই মাহফিলটিতে অনেক মানুষই চলে এসেছে। রাজশাহীর বাসীর কাছে ভীষণ পরিমাণ উদ্দীপনা দেখা যাচ্ছে মাহফিলটাকে কেন্দ্র করে। এই মাহফিল প্যান্ডেল এসে ছেলেদের চাইতে মেয়েদের ভিড়টাই বেশি বেশি দেখা যাচ্ছে, মেয়েদের ভিড়টা বেশি দেখা যাচ্ছে। জি, এতদিন ভাবছি যে শুধুমাত্র বিনোদন বিনোদনের কারণেই মানুষের ভিড় হয়, এখন ইসলামী ধর্মীয় কাজেও যথাযথ পরিমাণ মানুষের আগ্রহ আছে, সেটা দেখা যায়। ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিলগুলোতে আসলে লক্ষ লক্ষ মানুষ মাহফিলে উপস্থিত হয়ে থাকেন। আমি এখন মাহফিলের প্যান্ডেলের ভিতরে ঢুকবো। ছেলেদের চাইতে কিন্তু মেয়েদের মেয়েদেরই ভিড় বেশি। যে হ্যাঁ, সরাসরি আমি এখন প্যান্ডেলের ভিতরে প্রবেশ করলাম। এই যে যে সমস্ত দর্শক বিন্দু দেখা যাচ্ছে, এরা শুধুমাত্র প্যান্ডেলটা দেখার জন্যই এসেছে। ছেলে বুড়ো বাচ্চা সবাই। আর একটা জিনিসের জন্যই আসলে মূলত বিষয় হচ্ছে যে যার হাতে মোবাইল আছে সেই কিন্তু ভিডিও করতেছে, এটাই হচ্ছে। আর প্রজেক্টর গুলা অলরেডি মানে ট্রেন করার জন্য চালা যাচ্ছে। আর একটু পরে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। সাংস্কৃতিক অনুষ্ঠানটি আমরা এখান থেকে দেখার চেষ্টা করব। অলরেডি পুরুষদের প্যান্ডেলের ভিতরে কিন্তু মহিলারাও অনেক প্রবেশ করছে আজকের জন্য। এগুলো আবার কালকে থাকবে না, কালকে এখানে থাকবে না। একটা প্রজেক্টর, অনেকেই প্রজেক্টর নিয়ে এই একটা প্রজেক্টর। পুরো প্যান্ডেল যদি আপনাদেরকে দেখাই, পুরো প্যান্ডেলের পজিশন অবস্থান। কেমন আছেন? আলহামদুলিল্লাহ লাগতেছে। পুরো প্যান্ডেলের অবস্থান এই পর্যায়ে এখন, কিন্তু বৃষ্টি না থাকার কারণে একটু ধুলাবালু উঠছে। আর একটা বিষয় হচ্ছে, আপনার সাথে কথা বলতে পারি? হ্যাঁ, কথা বলতে পারি?
কি বলবেন? কহেন।
যে আপনার নামটা কি?
ইসরাফিল।
ইসরাফিল।
জি
একটু দাঁড়াও। ইসরাফিল ভাই,
ভাই।
আপনার বাড়ি কোথায়? এই প্যান্ডেল
জি, এই এই জায়গাতে, এই আশেপাশে।
মানে প্যান্ডেল আশেপাশেই না?
জি জি।
এখানে কি ছিল আগে?
এখানে আম বাগান।
আম বাগান কেটে ফেললে কেন?
তা বলতে পারবো না, ওরা বড় লোক, ধনী লোক, কি জন্য কাটে ফেললো, কি কারণে কাটলো, এটা আমরা বলতে পারবো না।
আমি একজন আমি একজনকে জিজ্ঞেস করছিলাম, বলছে যে আমার বাগান নাকি অনেক পুরাতন ছিল,
না, আমের গাছগুলো এসব জায়গাতে ছিল বহু বহুত দিনকার গাছ।
অনেক পুরাতন গাছ ছিল।
জি, তা বলতে পারবো না কি জন্য, টাকার অভাবে কি তার জন্য আমি তা বলতে পারবো না।
এই জন্য কেটে ফেলছে। আপনি একটু আগে বললেন যে অনেক বড় লোক, বড় লোক হলে টাকার প্রয়োজন হবে না, তার টাকা আছে।
হ্যাঁ, সেটা যার যত টাকা থাকে তার তত প্রয়োজন থাকে, এটা তো ভাবেন।
হ্যাঁ, তা অবশ্য ঠিক, ঠিক।
জি
কিন্তু এই যে ডাক্তার মিজানুর রহমান আজহারি, এত বড় আয়োজনে এত বড় প্যান্ডেল, আপনি কি কখনো দেখেছেন এত বড় প্যান্ডেল, এত বড় আয়োজন কারো মাহফিলে
না, আমি দেখিনি, আমি দেখিনি না, আমার বয়সে আমি দেখিনি।
দেখেন নাই? এটা প্রথম।
জি, এই এত বড় প্যান্ডেল আমি দেখিনি।
আচ্ছা, বা কোনো রাজনীতি দলের লিডারদেরও এত বড় প্যান্ডেল কখনো দেখছেন?
না না না, এত বড় প্যান্ডেল দেখি
তাই এটা কি আপনাদের ভালো লাগতেছে না খারাপ লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে না? আমি তো দেখতেছি আগামীকালকে মাহফিল, কিন্তু আজকে মাহফিলের এই পরিমাণ লোক দেখতে আসছে, মাহফিলের প্যান্ডেলটা প্রচুর লোক, ছেলেদের সাথে মেয়েরা বেশি আসছে, মেয়ে মানুষ বেশি আসছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আসছে কি না আসছে, আপনি দেখতে পাচ্ছেন না, সবাই দেখতে পাচ্ছে।
হ্যাঁ, আমার কাছে এটা মনে হচ্ছে মেয়ে ছেলেদের সাথে মেয়েরা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আমি এর আগেও কয়েকটা মাহফিলে গেছি, আজহারি আজহারি হুজুরে অনেক মাহফিলে গেছি আমি, কিন্তু এটা তো লাস্ট।
জি জি,
তো এখানে একটু এই রাজশাহী চাঁপাইনবাবগঞ্জবাসী বেশি আনন্দিত, খুব বেশি আনন্দিত।
হ্যাঁ,
এর আগেরটা ছিল ময়মনসিংহ, ময়মনসিংহে আমি গেছিলাম।
জি জি
ময়মনসিংহের মাঠটা অবশ্যই এই মাঠের সাথে বেশি বড় ছিল একটু, কিন্তু ওইখানকার মানুষের সাথে এই চাঁপাইনবাবগঞ্জ মানুষ একটু বেশি আনন্দিত, বেশি আনন্দিত।
জি, হুম, প্রবাসী এলাকা তো মোটামুটি, মোটামুটি প্রবাসী এলাকা।
মানে এটার কারণ কি? আপনারা কি আজহারি হুজুরকে খুব পছন্দ করেন? আজহারি হুজুরের বাড়ি কিন্তু এই সাইডে না, উত্তরবঙ্গে না,
না।
কুমিল্লা, কুমিল্লা ঢাকাতে বড় হয়েছে, ঢাকা থেকে আরো দূরে। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা।
দর্শক, আমরা ঠিক মাঠের মাঝখান থেকে লাইভে কিছু লোকজনের সাথে কথা বলতে চাচ্ছি। আপনি একটু কথা বলবেন কি? দেখতে থাকেন দর্শক, মাঠটা আসলে ধুলা ধুলা হয়ে গেছে, বালে বালে হয়ে গেছে, একটু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে।
অনেক বড় আয়োজন, অনেক বড় প্যান্ডেল, অনেক বেশি মানুষের সমাগম। কিন্তু এই সমাগম কিন্তু আগামী কালকে, আজকের জন্য না। আজকে যারা এসেছে, আমি বারবার বলতেছি, সারা তারা সবাই প্যান্ডেল পরিদর্শনের জন্য এসেছে, প্যান্ডেলটা দেখবে এজন্যই তারা কিন্তু এসেছে। আর আজকে সন্ধ্যার সময় এখানে সাংস্কৃতিক সাংস্কৃতিক অনুষ্ঠিত হবে। আচ্ছা, আমি সরাসরি ইউটিউব থেকে দেখেন কি পরিমাণ দর্শক, কি পরিমাণ দর্শক আজকে শুধুমাত্র ভিজিট করার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, চাঁপাইনবাবগঞ্জের ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল।
এই যে আপুরা, আপনারা আসছেন কেন? কি দেখতে আসছেন আজকে?
ভাইয়া, আপনার দেখারই ইচ্ছা আছে আমাদের মেয়ে।
ও আচ্ছা, কিন্তু এখানে দাঁড়িয়ে দেখতে পারবেন না তো। আজহারি তো আজকে আসে নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমি দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, এই যে সামনে ফাঁকা জায়গা আপনারা দেখছেন, এই জায়গায় যদি আপনাদের ঢুকতে দেওয়া যায় তাহলে কি আপনাদের অনুষ্ঠান শুনতে সুবিধা হবে? যদি সুবিধা হয়, একটা শর্ত আছে। শর্ত হলো এই জায়গাটায় কার্পেট বিছানো আছে, এই জায়গাটা সুন্দর করে রাখা হয়েছে আগামী কালকের জন্য। অতএব অতএব এই জায়গাটাকে নোংরা করা যাবে না। স্যান্ডেল বা জুতা এটা পায়ে দিয়ে আসা যাবে না, স্যান্ডেল জুতা খুলে আসতে হবে। আমি স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা স্বেচ্ছাসেবক আছেন তারা ভাইদেরকে আসার সুযোগ করে দেন। ওনারা ভিতরে খুব ধীর স্থির ভাবে ধীর স্থির ভাবে ভিতরে আসুন, ধীর স্থির ভাবে আসুন। স্বেচ্ছাসেবক আছে তো, স্বেচ্ছাসেবক ভাইরা।
হায় রে আজহারি হুজুর, আপনার জন্য বাংলাদেশের কত মানুষ পাগল। আপনার মুখে থেকে কোরআন কোরআনের বাণী শোনার জন্য মানুষের ব্যাকুল, ছেলে পুরুষ নারী প্রত্যেকেই।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, বিশৃঙ্খলা বিশৃঙ্খলা করবেন না, বসে যান। সবাই সবাই অনুরোধ করছি বসে যাওয়ার জন্য,
জি
সবাইকে অনুরোধ করছি বসে যাওয়ার জন্য। আপনারা বসে পড়ুন, বসে পড়ুন। এই দাঁড়িয়ে আছেন কেন? এই যারা সামনে আছেন বসে যান, সবাই বসে যান, বসে যান। এই দাঁড়িয়ে আছেন যারা ছাত্ররা, এই তোমরা দাঁড়িয়ে আছো, বসে যাও, বসে যাও, আর না চলে যাও। যারা সামনে থাকবে হয় বসে যেতে হবে, না হয় চলে যেতে হবে।
ধন্যবাদ।
আর আসবেন ধীর ভাবে, আপনাদের স্বেচ্ছাসেবক যেভাবে আসতে বলবে আপনারা সেইভাবে আসুন। স্বেচ্ছাসেবক যেভাবে আপনাদের আসতে বলে আপনারা সেইভাবে আসেন।
জুতা খুলতে হবে না।
বাঁশের যাতে আঘাত না আসে, বাঁশ যাতে ভেঙে না যায়, বাঁশ ভাঙলে কিন্তু আমরা প্রোগ্রাম বন্ধ করে দেবো। বাঁশ ভাঙলে আমরা প্রোগ্রাম করবো না।
অবশেষে আমরা ভিতরে ঢোকার
একে একে আসতে হবে, আস্তে আস্তে।
কোনো মতো পেলাম। আচ্ছা ওকে,
সম্মানিত উপস্থিতি, ঐতিহাসিক তাফসীর কোরআন মাহফিল উপলক্ষে আজকের সাংস্কৃতিক সন্ধ্যা আমরা এই মুহূর্তে শুরু করতে যাচ্ছি। প্রথমে কালামে হাকিম থেকে কালাম নিয়ে আসার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী মহানগরী শিল্পী সম্মানিত সদস্য হাফেজ কারি আব্দুর রাহিম।
দেখি এই আছে।
তেলাওয়াত নিয়ে আসছেন হাফেজ কারি আব্দুর রাহিম।
এগুলো তো।
আসসালামু আলাইকুম।